বন্ধুরা, নবম দশমের ফল প্রকাশের পর অনেক রকম বিভ্রান্তি দেখা যাচ্ছে। কোথাও ওয়েবসাইট ক্রাশের আশঙ্কা, এছাড়া অ্যান্সার কি আপলোডও পিছিয়ে গিয়েছে এবং দ্বিতীয় দিনে ওয়েবসাইট বিভ্রান্তি চলছে নবম দশমের ফল প্রকাশের পর, এরকমটা বর্তমান পেপারে দেওয়া হয়েছে। তো আপনাদের পূর্ণাঙ্গ আমি রিপোর্টটা দেব, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আনন্দবাজার বর্তমান এই সময় মোটামুটি প্রথম শ্রেণীর যে দৈনিকগুলো রয়েছে সেখান থেকে আমি আপনাদের খবর জানাবো, কিছুটা উল্লেখ করব সেখান থেকে, আমি কিছুটা পড়েও শোনাবো আপনাদের। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো তথ্য আপনারা অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের ফল নিয়ে কিন্তু বেশ কিছু আশঙ্কা কথা শোনা যাচ্ছে। ওয়েবসাইট ক্র্যাশ করে যাচ্ছে এবং অনেকে রোল নাম্বার পুট করে তারা কিন্তু তাদের তারা কত নাম্বার পেয়েছেন সেটা জানতে পারছেন না। তো এই সংক্রান্ত সমস্ত খবর আজকে সমস্ত প্রথম শ্রেণীর দৈনিকে প্রকাশিত হয়েছে। আমি সেখান থেকে আপনাদের খবর দেওয়াটাই আমার কাজ, সেখান থেকে আমি আপনাদের কিছুটা জানাবো। নিশ্চয়ই আশা করি আপনারা উপকৃত হবেন এবং পূর্ণাঙ্গ ভিডিওটা দয়া করে দেখবেন, পুরো তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়া জানেন যে সংবাদপত্রের ছোট ছোট কাটিংও আমি দিয়ে দিই, আপনারা চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু খবরটা জেনে নিতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্সের একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেল, আপনারা জানেন চারিদিকে কি ঘটছে দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে, যে মূল যে বিষয়গুলো পরিবেশ সংক্রান্ত, বিভিন্ন আন্তর্জাতিক সামিট সংক্রান্ত যে বিভিন্ন সম্মেলন হয়, যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য। এই চ্যানেলটা চাকরির পরীক্ষার উপযোগী আপনারা জানেন এবং চাকরি বাকরি সংক্রান্তই খবর কিন্তু আমি দিয়ে থাকি। তো চলুন আর দেরি না করে মূল খবরে যাই। কি দেয়া হয়েছে আজকে বর্তমান পেপারে লেখা হয়েছে যে নবম দশমের ফল প্রকাশের পরে দ্বিতীয় দিনে ওয়েবসাইট বিভ্রান্তি। কি বলা হয়েছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষায় ফল প্রকাশের পরে কিছু কিছু জটিলতার কথা উঠে আসছে প্রার্থীদের মধ্যে থেকে। সোমবার রাত পৌনে আটটার পরে ফল প্রকাশ হয়, তবে ওয়েবসাইট না খোলায় দীর্ঘক্ষণ তা দেখতে পাননি প্রার্থীরা। পরে হেল্প ডেস্ক পোর্টালটিকেই এসএসসির মূল ওয়েবসাইটে পরিণত করা হয়েছে। তার কারণ ওই ওয়েবসাইটটা খোলাই যাচ্ছে না। তাতেই রেজাল্ট ডিসপ্লে সিস্টেম নামে একটি লিঙ্কে দেওয়া হয়েছে, সেখান থেকে ফল দেখতে পেয়েছেন প্রার্থীরা। এদিকে প্রধান ওয়েবসাইটটিকে একাদশ দ্বাদশের ফল দেখা, ইন্টারভিউয়ের ইন্টিমেশন লেটার ডাউনলোড প্রভৃতি কাজের জন্য রাখা হয়েছে। পুরনো ওয়েবসাইটটিতে থাকছে শুধুমাত্র বিজ্ঞপ্তি। ওয়েবসাইটটির এই যে জটিলতা প্রার্থীরা বুঝছে বুঝতে পারছে না, সেই জন্য তাদের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তিও কিন্তু ছড়িয়েছে। নদিয়ার ভৌতবিজ্ঞান বিষয়ের এক যোগ্য চাকরিহারা প্রার্থীর নম্বর অপ্রকাশিত রয়েছে। তাকে ফোনে বলা হয় ইনভিজিলেটরের সই নিয়ে কিছু সমস্যা থাকায় তার ফলটি স্থগিত রাখা হয়েছে। তিনি এসএসসির এক কর্মীর ইমেলে তার নির্দেশ মতো ওএমআরের ছবি পাঠান। মঙ্গলবার এসএসসি অফিসেও যান, তবে তার কাছ থেকে আর কোনো তথ্য কিন্তু দেওয়া হয়নি। পরে তার সঙ্গে এসএসসির তরফে যোগাযোগ করা হবে বলে জানানো হয়েছে। তবে যে কারণে তার ফল স্থগিত রাখার কথা বলা হচ্ছে তা অন্য প্রার্থীর ক্ষেত্রে কিন্তু খাটছে না। একই ইনভিজিলেটরের সই থাকা সত্ত্বেও তাদের ফল দেখা যাচ্ছে, এর ফলে তিনি কিন্তু প্রবল চিন্তায়। তো এরকমই নানা রকম সমস্যার কথা কিন্তু অন্যান্য পেপারগুলোতেও লেখা হয়েছে। এদিকে এসএসসির এক আধিকারিক কি জানিয়েছেন শুনুন। তিনি বলেছেন, সোমবার মডেল অ্যান্সার কি প্রকাশ করা না গেলেও মঙ্গলবার রাতের মধ্যে তা প্রকাশ করা হবে। এই নিয়ে প্রার্থীরা কৌতূহলী হয়েছিলেন দিনভর। রাত পর্যন্ত অবশ্য সেই অ্যান্সার কি দেখতে পাননি তারা। এদিকে সূত্রের খবর, চৌঠা ডিসেম্বর উচ্চ মাধ্যমিক স্তরের প্রার্থীদের ভেরিফিকেশন ও ইন্টারভিউ শেষ হওয়ার পরেই নবম দশমের প্রার্থীদের প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ তারপরেই ভেরিফিকেশনের জন্য ডাক পাওয়া প্রার্থীদের তালিকা, ইন্টারভিউ নির্ঘণ্ট প্রভৃতি প্রকাশ করা হবে। ফলে একত্রিশ ডিসেম্বরের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে। অর্থাৎ বুঝতেই পারছেন, বর্তমান পেপারে একত্রিশ ডিসেম্বরের মধ্যে যে পুরো প্রক্রিয়াটা শেষ হবে এরকমটা কিন্তু আশঙ্কায় করা হয়েছে। অন্যদিকে এই সময় পেপারেও বলা হয়েছে যে নবম দশমের ফল প্রকাশের দিনেই ফাইনাল মডেল অ্যান্সার আপলোড করবে এসএসসি, এমনটাই জানা ছিল, কথা ছিল। তবে সাইট ক্রাশের আশঙ্কায় সোমবার বদলে মঙ্গলবার অ্যান্সার আপলোড করবে স্কুল সার্ভিস কমিশন, সেটাও রাতের দিকে। যদিও একাদশ ও দ্বাদশের মতোই মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে মডেল অ্যান্সার কি চ্যালেঞ্জ করেছিলেন হাজার হাজার প্রার্থী। মঙ্গলবার রাত পর্যন্ত ফাইনাল অ্যান্সার কি না দেখায় তারা উদ্বিগ্ন, কারণ রেজাল্ট দেখার সময় এসএসসির নোটিশ থেকে পরীক্ষার্থীরা জেনেছিলেন এই ফল কম্পিউটার জেনারেটেড, ভুল ত্রুটি থাকলে তিন দিনের মধ্যে এসএসসির সঙ্গে যোগাযোগ করতে হবে। ফলে একদিন পরেও ফাইনাল অ্যান্সার কি দেখতে না পেয়ে অথৈ জলে পড়েছেন চাকরি প্রার্থীরা। বুঝতেই পারছেন, তাদের মধ্যে একটা কিন্তু মানে আশঙ্কার কথাও কিন্তু শোনা যাচ্ছে, তারা উদ্বিগ্ন, সেটাও কিন্তু এই সময় পেপারে বলা হয়েছে। এসএসসির তরফে জানানো হয়েছে, একাদশ দ্বাদশ ও নবম দশমের ফল প্রকাশের পরে অনেক চাকরি প্রার্থী কমিশনের ওয়েবসাইট ও হেল্প ডেস্কে ঢুকতে পারেননি, তাই চিন্তাভাবনা করেই ফাইনাল অ্যান্সার আপলোড করা হয়নি। চাকরি প্রার্থীদের পাল্টা দাবি, যে লিঙ্ক দিয়ে রেজাল্ট দেখা যাচ্ছে সেটা দিয়েই নবম দশমের অ্যান্সার কি, একাদশ ও দ্বাদশের নথি যাচাই এবং ইন্টারভিউ চিঠি পাঠানো হচ্ছে। এমনকি শিক্ষাকর্মীদের আবেদন প্রক্রিয়াও চলছে। সব মিলিয়ে কমিশনের পোর্টাল এবং হেল্প ডেস্কে ডেস্কে যেহেতু বহু প্রার্থী একসাথে ব্যবহার করছেন, সেই জন্য ওয়েবসাইট ক্রাশ করে যাচ্ছে এমনটা বলা হচ্ছে। তো যাই হোক, তাদের তো উদ্বিগ্ন তো হবেনই, যেহেতু ওয়েবসাইট ক্রাশ হয়ে যাচ্ছে।
অন্যদিকে সূত্র মারফত যা খবর জানা যাচ্ছে, একাদশ ও দ্বাদশে চাকরি প্রার্থীদের শূন্যপদ কমে গেলেও নবম দশমে সেই শূন্যপদ কমার সম্ভাবনা কম। এটা কিন্তু বলা যায় একটা ভালো খবর। মোট শূন্যপদ সাড়ে তেইশ হাজার ছুঁতে পারে। সেই সংক্রান্ত সিট ম্যাট্রিক্স ও সংরক্ষিত তালিকা এসএসসি না পেলে কমিশন বিষয়ভিত্তিক কাট অফ মার্কসও চূড়ান্ত করতে পারবে, কারণ তেরোটি বিষয়ে দু লাখ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন প্রার্থী পরীক্ষা দিয়েছেন, আর প্রতি দশটি পদের জন্য ষোলো জন করে সাঁইত্রিশ হাজার প্রার্থী ভেরিফিকেশন হওয়ার কথা। যাই হোক বন্ধুরা, কিছু পেপারে বলা হচ্ছে দশটা, কোথাও ষোলোটা একটি শূন্য পদের জন্য। আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বৃহস্পতিবার থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কমিশনের আঞ্চলিক কার্যালয়গুলোই চৌঠা ডিসেম্বর পর্যন্ত যথাক্রমে বাংলা ও ইন্টার ইংরেজির ইন্টারভিউ চলবে, এমনটা কিন্তু এই সময় পেপারে কিন্তু দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে একটা আশঙ্কার কথা কিন্তু চোখে পড়ছে। কি শেষমেশ কি এসএসসি সিদ্ধান্ত নেয়, আজকে মঙ্গলবার দিন মডেল অ্যান্সার কি আপলোড হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। সমস্ত স্কুল সার্ভিস সংক্রান্ত সমস্ত খবর আমার চ্যানেলে পাবেন, অবশ্যই আপনারা চ্যানেলটার প্রতি নজর রাখুন। অন্যদিকে আনন্দবাজার পত্রিকায় যা দেওয়া হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করছি। নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হলেও ইন্টারভিউয়ের জন্য তথ্য যাচাইয়ের তালিকা চলতি সপ্তাহে বেরোনোর সম্ভাবনা কম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, কত নাম্বার পেয়েছি লিখিত পরীক্ষা সেটা বড় নয়, ষাটে উনষাট পেয়েছি তা সত্ত্বেও যদি চান্স না পাই ইন্টারভিউ লিস্টটা কিন্তু আগে দরকার। আবার ষাটে পঞ্চাশ পেয়ে বা ষাটে চল্লিশ পেয়েও পাস করে গেছি, এটাই কিন্তু বড় ব্যাপার। ইন্টারভিউ ডাক পেয়েছি, এটা কিন্তু বড় ব্যাপার। সেটা কি হয় সেটা কিন্তু আনন্দবাজারে বলা হয়েছে যে চলতি সপ্তাহে বেরোনোর সম্ভাবনা কম। এসএসসি সূত্রে খবর, আগামী সপ্তাহে এই তালিকা প্রকাশিত হতে পারে। এসএসসির এক কর্তা জানান, এখন একাদশ দ্বাদশের শিক্ষক পদপ্রার্থীদের জন্য তথ্য যাচাইয়ের কাজ চলছে, এটা চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। তার দু একদিন পরে নবম দশমের তালিকা বেরোবে, তথ্য যাচাইয়ের তালিকা। ওই কর্তা বলেন, নবম দশমের তথ্য যাচাইয়ের তালিকা প্রকাশ করলেও একাদশ দ্বাদশের তথ্য যাচাই শেষ হওয়ার পরে সেই প্রক্রিয়া শুরু হবে, তাই আগেভাগে তালিকা প্রকাশ করা হচ্ছে না। অর্থাৎ তারা এক এক করে শেষ করতে চাইছেন। প্রথমে একাদশ দ্বাদশ, তারপরে নবম দশম ধরা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়া বুঝতেই পারছেন, সোমবার প্রসঙ্গত সোমবার রাতে নবম দশমের শিক্ষক পদপ্রার্থীদের লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। একাদশ দ্বাদশের মতো এক্ষেত্রেও শুধু প্রাপ্ত নম্বর জানতে পেরেছেন পরীক্ষার্থীরা, কিন্তু ইন্টারভিউ পর্বে উপনীত হওয়ার জন্য ন্যূনতম প্রাপ্ত নম্বর কাট অফ মার্কস পেয়েছেন কিনা তা এখনও বুঝতে পারছেন না তারা। সুমন বিশ্বাস নামের এক চাকরি প্রার্থী বলেন, আমি একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছিলাম, ইন্টারভিউয়ে নাম ওঠেনি। নবম দশমে ভালো নম্বর পেয়েছি, কিন্তু ইন্টারভিউ তালিকায় ঠাঁই পাবো কিনা বুঝতে পারছি না। প্রসঙ্গত নবম দশমে তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ রয়েছে। প্রতি একশো পদে একশো ষাট জন প্রার্থী ডাকা হলে প্রায় সাঁইত্রিশ হাজার প্রার্থীর ইন্টারভিউয়ে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই সময় এবং সরি আনন্দবাজার পেপার থেকে, যেখানে বলা হচ্ছে যে একশো জনে একশো ষাট জনকে ডাকা হবে। এসএসসির এক আধিকারিক জানিয়েছেন, নবম দশমের চূড়ান্ত আনসার কি মঙ্গলবার প্রকাশ করছেন তারা। তিনি বলেন, ফল প্রকাশের সময় কয়েক লক্ষ প্রার্থী কার্যত একই সময়ে ওয়েবসাইট খোলেন, তাই ওয়েবসাইট ঠিকমতো কাজ করে না। একই সময় অ্যান্সার কি প্রকাশিত হলে অনেকেই তা দেখার চেষ্টা করেন, তাই সেই কারণে ওয়েবসাইট বিগড়ে যেতে পারে। তথ্য যাচাই পর্বে বাদ পড়া চাকরি প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি। তারা জানিয়েছে তারা তথ্য যাচাইয়ের দ্বিতীয় তালিকা প্রকাশিত হবে না, কারণ একশোটি শূন্য পদের জন্য একশো ষাট জনকে ডাকার কথা। আবার নিয়ম অনুযায়ী কাট অফ মার্কস পেলেই ইন্টারভিউয়ে ডাকতে হবে। তাই বেশিরভাগ বিষয়েই একশো আসনে একশো ষাট জন এই অনুপাতের থেকে বেশি চাকরি প্রার্থী ডাক পেয়েছেন। সেটা স্বাভাবিক, হয়তো একজন প্রার্থী একই নাম্বার একাধিক প্রার্থী যদি পেয়ে যান তো বন্ধুরা বাধ্য হয়ে তখন কিন্তু উভয়কেই ডাকতে হবে। তো যাই হোক, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। রাজ্য সরকারের চাকরি বিষয়ে যে কোনো খবর আমার চ্যানেলে অবশ্যই পাবেন এবং সাম্প্রতিক ঘটনাবলীর একটি অত্যন্ত উপযোগী চ্যানেল আমি মনে করি। আপনারা আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স জানতে পারবেন এখন বর্তমানে কি হচ্ছে। আগামী স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বলুন, গ্রুপ সি গ্রুপ ডি বা পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস বলুন, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।